জয় বড় মা। বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি যে রাশির বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে ধনু রাশির সম্পর্কে। ধনুরাশির সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল নিয়ে কীরকম যেতে চলেছে এই রাশিফলটা, এই মাসে আপনাদের কী কী বাধা বিপত্তি বা কী কী ভালো হতে চলেছে সেই সব বিষয় নিয়ে আলোচনা করবো এবং সর্বশেষ আপনাদের জন্য একটি প্রতিকার বলে দেবো, যেটি প্রত্যেকটি মাসে প্রত্যেকটি রাশির জন্য আমি বলে থাকি। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে মূল বক্তব্যে ফিরে আসছি। সর্বপ্রথম আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটি হলো আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবন নিয়ে কিন্তু এই মাসে আপনাদের বিরাট সমস্যার সম্মুখীন হতে পারে। অযথা কারোর সাথে কোনো রকম কোনো নিন্দা সমালোচনা বা কোনো আলোচনার মধ্যে যাবেন না। কাউকে বেশি একটা মনের কথা সমস্ত কিছু খুলে বলতে চেষ্টা করবেন না, এতে আপনাদেরই ক্ষতির সম্মুখীন হতে পারে। অফিসে বসের সাথে আপনাদের ছোটোখাটো ঝামেলা অশান্তি লেগে যেতে পারে এবং আপনার কাজের প্রেশার প্রচুর পরিমাণে থাকবে, কিন্তু আপনি সময়ের মধ্যে সেই কাজগুলোকে সম্পন্ন না করায় অফিসের তরফ থেকেও কিন্তু আপনার উপরে একটা রোষ বা একটা রাগ আপনার উপরে থাকবে। তো কর্মক্ষেত্রেও কিন্তু বিশেষ একটা ভালো যাবে না আপনাদের, একটু উত্থান পতনপূর্ণ রয়েছে, ঝামেলা অশান্তিও লেগে থাকবে। গোপন শত্রুর বৃদ্ধি হবে আপনাদের কর্মক্ষেত্রে। আপনাকে নিয়ে কেউ কোনো কিছু আলোচনা করছে, কেউ কোনো কিছু বলছে, কারোর কান ভাঙানি দিচ্ছে, এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনাদের জন্য এই মাসটা অপেক্ষা করছে। তো কর্মক্ষেত্রে আপনাদের যথেষ্ট খারাপ যেতে চলেছে, সেই দিকটা আপনাদের মাথায় রাখতে হবে এবং সেই অনুযায়ী বিচার বিবেচনা করেই আপনাদেরকে এগিয়ে যেতে হবে। বেশি একটা মনের কথা কাউকে কোনো কিছু বললে চলবে না, যতটুকু দরকার ততটুকুই আলোচনা করুন, ততটুকুই কথা বলুন। সব বিষয়ে নাক গলাতে যাবেন না, সব কিছুতে কথা বলতে যাবেন না আগ বাড়িয়ে। যতটুকু নিজের প্রয়োজন ঠিক ততটুকুই আপনারা করুন, এর বেশি গেলে আপনাদের কিন্তু ক্ষতির সম্ভাবনা হতে পারে। এবার আসছি আমি আপনাদের ব্যবসায়ীদের জন্য। ব্যবসায়ীদের জন্য কিন্তু মাসটা বিশেষ একটা ভালো মাস নয়, উত্থান পতন পূর্ণ রয়েছে। লাভের মুখ একটু কম দেখবেন, ব্যয়ের মুখটা অতিমাত্রায় দেখতে পারবেন। এবং এরই সাথে সাথে আপনাদের রাগের বশে হয়তো আপনি কাউকে কোনো কটু কথা বলে দিলেন, সেক্ষেত্রে আপনাদের ব্যবসাতে এফেক্ট করতে পারে। আপনার কথায় কেউ মনক্ষুণ্ণ হতে পারলো, আপনি এমন কিছু ব্যবহার করলেন কাস্টমারের সাথে হোক বা আপনার অন্য কারোর সাথে, ব্যবসায়ের দিক থেকে বা আপনার যারা ইনভেস্টার আছে তাদের সাথে, সেদিক থেকেও কিন্তু আপনাদের সমস্যা দেখা দেবে। এবং শুধুমাত্র ইনভেস্টার বলে যে তা নয়, আপনি হয়তো ব্যবসার মধ্যে আপনার হঠাৎ করে আচমকা মাথা গরম হয়ে গেলো কোনো কাস্টমারের উপরে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ক্ষতির সম্ভাবনা হতে পারে, এতে আপনাদেরই বদনাম রটবে। যারা অংশীদারি ব্যবসায় রয়েছেন তাদের জন্য আমি বলবো মাসটা কিন্তু বিশেষ একটা ভালো মাস নয়। আপনার পার্টনারের সাথে আপনাদের ঝামেলা অশান্তির যোগ দেখা দিচ্ছে, ছোটোখাটো বিষয় নিয়ে কথা কাটাকাটি, রাগ, এতে আপনাদের ব্যবসাতে এফেক্ট করতে পারে। তো যতটা পারবেন মাথাটা ঠান্ডা রেখে আলোচনার মাধ্যমে কোনো সমস্যা হলে সেটাকে সমাধান করার চেষ্টা করুন। বিশেষ একটা ঝামেলা অশান্তির মধ্যে জড়াবার চেষ্টা করবেন না এই মাসটাতে, এটা কিন্তু আপনাদের ক্ষতির মধ্যে দিতে পারে। এবারে আসছে শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীদের জন্য মাসটা মোটামুটি যাবে, মিশ্র ফল দেবে, খুব একটা ভালো যাবে না, খুব একটা খারাপ যাবে না। কিছু কিছু ক্ষেত্রে বাধা দেখা দিচ্ছে, বিশেষ করে যারা উচ্চশিক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা তৈরি হচ্ছেন, পরীক্ষা দেওয়ার জন্য নিজেদেরকে তৈরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শিক্ষায় বাধার সম্মুখীন হতে হবে। পড়াশোনা আপনাদের বিশেষ একটা একাগ্রতা থাকবে না, মনোনিবেশ থাকবে না খুব একটা।
তো শিক্ষাক্ষেত্রে আপনাদের যথেষ্ট সম্মুখীন দেখা দিতে পারে। এক্ষেত্রে কী হবে যে আপনাদের পড়াশোনায় যেহেতু মনটা থাকবে না, তাই আপনাদের বাধার সৃষ্টি হতে পারে এই ক্ষেত্রে, এই সময়টা। তো যতটা পারবেন একাগ্রতার সাথে আপনি শিক্ষার দিকে এই মনোনিবেশ করুন এবং অযথা অন্যদিকে নিজের মনকে, নিজের মস্তিষ্ককে, নিজের বুদ্ধিকে, সেইগুলো থেকে, সেই জায়গা থেকে, সেই চিন্তাভাবনাগুলোকে এক জায়গায় গুছিয়ে নিয়ে আপনি নিজের শিক্ষার ক্ষেত্রে, নিজের পড়াশোনার ক্ষেত্রে আপনি সেগুলোকে মনোনিবেশ করুন। এতে আপনাদেরই লাভ দেখা দেবে, আপনাদেরই সুবিধা হবে এই বিষয়টা। এটাকে একটু মাথায় রাখবেন কিন্তু আপনারা। শিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্ট বাধার সম্মুখীন হতে পারে এবং যারা সাধারণ শিক্ষার্থী আছে তাদের জন্য। তো সেক্ষেত্রে আপনাদেরকে এখন এই মুহূর্তে যতটা পারবেন, যতটা সম্ভব শিক্ষার দিকে মনোনিবেশ করুন। চলে আসছি প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবনে তীব্রতা থাকবে, তা সত্ত্বেও একটু অশান্তিপূর্ণ দেখা দিচ্ছে। কথা কাটাকাটি ছোট বিষয়, তৃতীয় ব্যক্তির প্রবেশের কারণে আপনাদের মধ্যে ঝামেলা, অশান্তি, সন্দেহের একটা অবস্থান তৈরি হচ্ছে যে একে অপরের প্রতি সন্দেহ কোনো তৃতীয় ব্যক্তির কারণে। তাকে কিন্তু নিজেদের মাঝখানে আনতে দিলে চলবে না। যে যাই বলুক না কেন, আপনাদের নিজেদেরকে সেই কোনো ঝামেলা অশান্তি সেটা নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে সেটাকে সর্ট আউট করার চেষ্টা করতে হবে। যতটা পারবেন আপনি তৃতীয় ব্যক্তির কথাকে নিজের কানে না নিয়ে আপনাদের মনের মধ্যে যদি কোনো প্রশ্ন বা কোনো রকম কোনো সন্দেহ থেকে থাকে সেটা একে অপরের সাথে আলোচনা করুন এবং সঠিক তথ্য বা সঠিক প্রমাণ জোগাড় করে তারপরেই কিন্তু একে অপরের প্রতি ব্লেম করুন বা যাই আসুন না কেন সেগুলো পরে বলবেন। অযথা আগে থেকেই অন্যের কথা শুনে তারপরে নিজেদের মধ্যে একে অপরকে প্রশ্ন করা বা সেই সন্দেহের চোখে দেখা, এটা কিন্তু আপনাদের ক্ষতির সম্মুখীন হতে পারে। সম্পর্কে চিপ দেখা দিতে পারে, সম্পর্কে ভাঙনও হয়ে যেতে পারে। সেটাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে। অন্য কারোর কথায় না নেচে বা অন্য কারোর কথায় কান না দিয়ে আপনাদের মধ্যে যা আছে সেটা আপনারা নিজেরাই সর্ট আউট করুন। এছাড়া বিশেষ একটা অসুবিধা নেই। দাম্পত্য জীবন দিয়ে দেখতে গেলে মাসটা খুব একটা সুখের যাবে না। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি পরিপূর্ণ দেখা দিচ্ছে, কথা কাটাকাটি, ছোটোখাটো বিষয় নিয়ে ইগোর লড়াই, ছোটোখাটো দ্বন্দ্ব, অহংকার, এই ধরনের জিনিসগুলো আপনাদের মধ্যে এই মাসটা পরিপূর্ণভাবে দেখা দিচ্ছে। ঝামেলা অশান্তি তো রয়েছে স্বামী স্ত্রীর মধ্যে, ছোটোখাটো বিষয় নিয়ে কথা কাটাকাটি, ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি, ও কেন বলছে আমি কেন বলবো না, বা আমি কেন বলবো ও কেন বলবো না, এই ধরনের জিনিসগুলো, এই যে ইগোর লড়াই, এই ধরনের সব কথাগুলো কিন্তু আপনাদের মধ্যে চলতে থাকবে। তো দাম্পত্য জীবনও কিন্তু খুব একটা ভালো যাবে না। সেদিকটাকে আপনাদেরকে একটু বিচার বিবেচনা, একটু বুঝে শুনে আপনাদেরকে একে অপরের প্রতি কথা বলতে হবে, নতুবা দাম্পত্য জীবনেও কিন্তু ঝামেলা এবং ঝগড়া ঝঞ্ঝাট এই জিনিসগুলো লেগেই থাকবে সারাটা মাস। চলে আসছি এবার পরের বিষয় নিয়ে আলোচনা করতে। সেই বিষয়টি হলো আপনাদের পারিবারিক দিকে। পারিবারিক দিকে আপনাদের পিতামাতার সাথে সম্পর্ক ভালো থাকলেও পরিবারের যারা দাদা দিদি বা ভাই বোন আছে যেসব, তাদের সাথে সম্পর্ক বিশেষ একটা ভালো যাবে না। তাদের সাথে মনের অমিল বা মতের অমিল যে জিনিসটা, সেই জিনিসটার জন্য কারণে কিন্তু আপনাদের অশান্তি লেগেই থাকবে। দুজনের মধ্যে কথা কাটাকাটি, দুজনের মধ্যে ঝামেলা, অশান্তি, রাগ, এই সমস্যাগুলো আপনাদের সারাটা মাস জুড়েই থাকবে। তো ভাই বোন দাদা দিদিদের সাথে বিশেষ একটা সম্পর্ক ভালো থাকবে না। এছাড়াও আত্মীয় স্বজন, তাদের সাথেও খুব একটা ভালো সম্পর্ক থাকবে না, তাদের সাথেও সম্পর্ক বিশেষ করে ধীরে ধীরে দূর হতে থাকবে। বিশেষ করে পিতার দিক থেকে, পিতৃস্থানীয় যারা আছেন বা পিতার দিক থেকে যে সম্পর্কগুলো, সেই দিকে সম্পর্কগুলো কিন্তু আপনাদের মধ্যে দূর হতে শুরু করবে। একটু কথা কাটাকাটি ছোটোখাটো বিষয় নিয়ে, বা এমন কিছু হয়তো তারা বলেছে, এমনভাবেই বলেছে ঘুরিয়ে, সেটা আপনাদের গায়ে লেগে গেছে, সেই বিষয় নিয়ে আপনাদের ঝামেলা, অশান্তি, ছোটোখাটো বিষয় নিয়ে এই জিনিসগুলো আপনাদের লেগে থাকবে সারাটা মাস। এটা কিন্তু পিতার দিক থেকে চলবে, মায়ের দিক থেকে নয়। এবারে আমি আসছি আপনাদের স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে মোটামুটি স্বাস্থ্য, পরিবারের সবারই স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। তবে আপনার স্বাস্থ্যের একটুখানি অবনতি দেখা দিচ্ছে। বিশেষ করে আপনাদের তেল জাতীয় খাদ্য, তৈলাক্ত জাতীয় খাদ্য, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, এই ধরনের জিনিসগুলোর কারণে আপনাদের পেটের সমস্যা দেখা দেবে। কোনো কোনো ক্ষেত্রে আবার কিন্তু আলসার বা গ্যাস্ট্রিক আলসার বলতে পারেন বা গ্যাসের ব্যথা বলতে পারেন, এই সমস্যাগুলো, এরই সাথে সাথে সিস্টের সমস্যা, এই জিনিসগুলো, তৈলাক্ত জাতীয় খাদ্য যেগুলো খেলে পরে এই জিনিসগুলো হতে পারে, সেরকম ধরনের সমস্যাগুলো কিন্তু আপনাদের দেখা দিতে পারে। তো যারা অলরেডি এগুলোকে ফেস করছেন তারা এখন থেকেই সাবধান হয়ে যান, এই জিনিসগুলোকে, খাবারগুলোকে বন্ধ করুন, বন্ধ করে নর্মাল সাধারণ খাবার দাবার খাওয়ার চেষ্টা করুন, তো এটা আপনাদের ক্ষতির সম্মুখীন হবে। এছাড়া বিশেষ একটা কোনো অসুবিধা নেই। ওভারঅল দেখতে গেলে কিন্তু মাসটা আপনাদের যথেষ্ট মিশ্র ফল দিতে চলেছে, ভালো খারাপ মিশিয়েই দেবে। এবং সবথেকে বড় ব্যাপার যে বুধের সিংহ রাশিতে প্রবেশ, সেটা আপনাদের জন্য ভালো ফল বয়ে নিয়ে আসবে। সেটা মাসের মাঝামাঝি, প্রথম দিকে অশান্তিপূর্ণ রয়েছে, কিন্তু মাসের মাঝামাঝি থেকে শেষার্ধে আবার আপনাদের আয় উন্নতির যোগটাও রয়েছে, আর্থিক দিকটাও আপনাদের সবল হবে, পরিবারের সুসম্পর্ক বজায় থাকবে, সবার সাথে ভালো হবে। তবে ওই যে জিনিসগুলো আমি সাবধান করে দিলাম সেগুলোকে একটু মাথায় রেখে আপনাদেরকে এগোতে হবে, নতুবা আপনাদের খুব একটা সমস্যার সম্মুখীন হতে হবে না এই মাসটা। এবার আমি আপনাদের বলে দিচ্ছি একটি প্রতিকার, যে প্রতিকারটা আপনারা যদি অবলম্বন করেন তাহলে আপনারা যথেষ্ট ভালো ফল পেতে পারেন। সব দিক থেকে আপনাদের বাধা বিপত্তি কেটে যাবে, যেটা প্রত্যেক রাশির জন্যই আমি প্রত্যেক মাসেই বলে থাকি, সেটাও আমি আপনাদের জন্য এই মাসে বলে দিচ্ছি। খুবই সামান্য জিনিস, সেটি হলো আপনাদেরকে করতে হবে যে প্রত্যেকদিন স্নান করার সময় আপনাদের যে জলের গামলা বা জলের বালতি আছে, সেই জলের মধ্যে আপনারা এক ফোঁটা নুন, এক চিমটি নুন আপনারা নিয়ে ওর মধ্যে ঢেলে ওই জলটাকে স্নান করুন। এবার অনেকে হয়তো বলতে পারেন যে আমরা তো শাওয়ারে স্নান করি, আমাদের বাড়ির বাথরুমে শাওয়ার রয়েছে। তো আশা করি সবার বাড়িতেই ছোটো বালতি বা গামলা থাকেই বাথরুমে, যেটার মধ্যে আমরা জল ভরে স্নানও করি নানা রকম মাঝে মাঝে এক এক সময়, সেটাকে আমরা ব্যবহার করি। তো সেই জলের মধ্যে প্রয়োজন পড়লে আপনারা অন্তত সেটার মধ্যে শাওয়ারে স্নান করছেন, খুব ভালো কথা। শাওয়ারে স্নান করার পরে যখন শাওয়ারে স্নানটা হয়ে গেল তখন আপনারা ওই বালতির মধ্যে এক ফোঁটা নুন দিয়ে এবার ওই জলটাকে অন্তত 3 মগ নিজের গায়ে ঢেলে দিন। ঢেলে দিয়ে আপনারা তারপরে এবার নিজেদের কাজে যেরকম বেরোচ্ছেন ঠাকুরকে প্রণাম করে ঈশ্বরের নাম নিয়ে তারপরে আপনারা আপনাদের সারাদিনে যে কাজ, দৈনন্দিন জিনিস যে কাজ আছে সেগুলোকে আপনারা করছেন। এটাতে কী হবে যে এই যে নুন দিয়ে আপনারা যখন স্নান করবেন, নুনের গুণ কিন্তু প্রচুর পরিমাণে, সেটা আমাদের বাস্তুশাস্ত্র রয়েছে, আমাদের জ্যোতিষশাস্ত্র রয়েছে যে নেগেটিভ এনার্জি খুব পরিমাণে দূর করে, নেগেটিভিটিটাকে মাইন্ডের থেকে দূর করে, পজিটিভ এনার্জিগুলোকে নিয়ে আসে ঘরের মধ্যে, আমাদের শরীরের মধ্যে, আমাদের মনের মধ্যে, আত্মার মধ্যে। তো এই জিনিসটাকে আপনারা যদি করতে পারেন, এটাকে দেখবেন অনেকটা ভালো ফল আপনারা পেতে পারবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক আর কমেন্ট করে জানাবেন, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর এরই সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। আমি বড় মায়ের কাছে আপনার এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করি। জয় বড় মা। নমস্কার।